হাই এভরিওয়ান, আজ এসেছি নদিয়া জেলার ফুলিয়াতে, বিখ্যাত জায়গা রয়েছি কৃত্তিবাস মেমোরিয়াল লাইব্রেরি কাম মিউজিয়ামে, যেটা দেখতে পাচ্ছেন স্থাপিত হয়েছিল উনিশশো ষাট সালে, ফুলিয়া বয়রা, জেলা নদিয়া, পশ্চিমবঙ্গ, ভারত। আমরা এবার আস্তে আস্তে ভিতরে প্রবেশ করব। মিউজিয়ামের ভিতরে প্রবেশ করে আপনাদের একটু দেখানোর চেষ্টা করব এই মিউজিয়ামটা। আমি এই মিউজিয়ামে দু হাজার পনেরো সালে এসেছিলাম, তারপরেও হয়তো দু একবার এসেছি, সে ভিডিও করা হয়নি। তো এখানে আমার একটা আঁকা, কি বলবো, কৃত্তিবাসের যে স্মারক বা স্মৃতিসৌধ, সেটা আমি এঁকেছিলাম দু হাজার পনেরো সালে, সেটা দিয়েছিলাম, সেই সেটাও আপনাদের দেখাবো। চলুন আস্তে আস্তে ভিতরে প্রবেশ করা যাক। এই যে এখন শীতকাল ছিল, এখন ফাল্গুন মাস। এই যে ফুলগুলো রয়েছে, আপনাদের দেখাবো। এই যে রামায়ণের সার কথা, কৃত্তিবাস ওঝার এটি প্রতিকৃতি, এবং এই যে কৃত্তিবাসের বংশ তালিকা দেখতে পাচ্ছেন, এবং উপরেও অনেক কিছু ছবি রয়েছে। কৃত্তিবাসের উপরে ভারতবর্ষে যত বই লেখা রয়েছে সেই বইগুলোও এখানে সংরক্ষিত আছে। এবং এই যে দেখুন সেই তালপাতার উপরে লেখা খগের কালি দিয়ে, কিন্তু এটা তার জেরক্স কপি, আর অরিজিনাল কপিটা ফ্রান্সে চলে গেছে। উপরে রয়েছে রবি ঠাকুর, ওখানে নেতাজি রয়েছেন, রয়েছে তিতুমীর, রয়েছে বিরসা মুন্ডা। এই যে এখানে আমাদের অফিসার সাহেবের করণ। এবার আমি দেখাই সেই দু হাজার পনেরো সালে আমি যেটি দিয়েছিলাম আমার আঁকা স্মারক, সেটা এখানে রয়েছে। এটা আমার একটা গর্ব। এই যে দেখুন, এখানে দু হাজার পনেরো সাল লেখা রয়েছে। এই যে স্মৃতিসৌধটা এঁকেছিলাম অনেক প্রাণ দিয়ে ভালোবেসে। এই যে এবার আস্তে আস্তে এই যে আমাদের সঙ্গে রয়েছে ডক্টর, আমাদের বিখ্যাত মানুষ অপূর্ব রায়, এবং এসছে আমাদের সঙ্গে আমাদের বন্ধু আর এই যে রতন মল্লিক, রামায়ণ প্রদর্শনী শালায় আমরা ঢুকছি। এই দেখুন এখানে যত বই রয়েছে সব রামায়ণ মহাভারতের উপরে সব লেখা।
এটা সেই লক্ষ্মণকে দিয়ে বান মারা হয়েছিল।
সেটা
হুম।
সীতার অগ্নি পরীক্ষা, শ্রীরামচন্দ্রের রাজ্য অভিষেক, হনুমানের বক্ষ বিদারণ,
এই যে এখানে রয়েছে রামচন্দ্র যে আমাদের এখানে যে দুর্গা পুজো করেছিলেন, অকাল বোধন যে দুর্গা পুজো, সেই বিষয়টা রাবণকে বধ করার জন্য তিনি মা দুর্গা পুজো করেছিলেন, সেইটা কিন্তু
অশ্বমেধ যজ্ঞ, সীতার পাতালে প্রবেশ।
এখানে অনেক ছবি আঁকা রয়েছে, বই রয়েছে।
এটা মেঘনাদ বধের একটা দৃশ্য, মুখটা খুলে গেছে। এই যে এখানে শক্তিশেল বান বানানো মানে মারা হয়েছিল লক্ষ্মণকে, তারপর হনুমান সেই অশোক বাটিকা যে বনটি নিয়ে হাতে করে যে পাহাড় নিয়েছিল, কি নাম ছিল ওটা, ওটা এখানে আছে নাকি দেখানো হয়নি ওটা?
সেই অশ্বমোদনের কি পাহাড়টা এখানে আছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তারপর সেই কাঁধে করে পাহাড় তুলে নিয়ে এসেছিল, তার আগের দৃশ্য রয়েছে।
ওটা প্রথম পাঠায়,
ওটা প্রথম পাঠে
প্রথম পাঠায়, প্রথম পাঠ। গন্ধ বর্বন না কি বর্বন?
হ্যাঁ, কুম্ভকর্ণ ঘুমিয়ে আছে, সেই দৃশ্য দেখুন।
গন্ধ গাছ
সবাই জাগানোর চেষ্টা করছে যে কুম্ভকর্ণ ছ মাস ঘুমিয়ে থাকতেন, আর ছ মাস ছ মাসে কিছুদিন হয়তো জাগলো, আমি ঠিক ওটা বলতে পারছি না, কিন্তু ছ মাস তিনি ঘুমিয়ে থাকতেন।
হ্যাঁ হ্যাঁ।
সেই ঘুম ভাঙানোর দৃশ্য। তো ওনাকে জাগানো হলো, ঘুম ভাঙিয়েছিলেন জোর করে, তখন কিন্তু কুম্ভকর্ণ বলেছিলেন যেটা ফল কিন্তু ঠিক হবে না, তো তা সত্ত্বেও তাকে জাগানো হয়েছিল। তারপরে কিন্তু তিনি মারা গেলেন। আর এখানে
কৃত্তিবাস রামায়ণ আমাদের বাংলার একটি ঐতিহ্য। রামায়ণ মহাকাব্যকে তিনি বাংলায় অনুবাদ করেছিলেন। শুধু বাংলায় অনুবাদ করেননি, সেটা আমাদের বাংলার ঐতিহ্য, বাংলার যে কালচার, সেই বাংলার সঙ্গে মিশিয়ে দিয়েছিলেন। আমরা বিএ ক্লাসে, এগারো ক্লাসে পড়েছি কৃত্তিবাস রামায়ণের সারাংশ এবং কবিতা। আসলে এই যে লাইব্রেরি আপনারা দেখতে পাচ্ছেন, এই লাইব্রেরিতে আপনারা আসতে পারবেন ফুলিয়া স্টেশনে নেমে টোটোওয়ালাকে বললেই যে কৃত্তিবাস লাইব্রেরিতে যাব, সেখানে আপনারা
বাল্মীকি রামায়ণকে অনুবাদ করেছেন বাংলায়।
আসতে পারবেন। তো ভিডিওটা বেশি বড় করছি না, আপনারা আপনাদের সময় মতো আসবেন।
ভাই অনুপ ব্লগ বানাচ্ছে।
টাটা, ভালো থাকবেন এবং আসবেন লাইব্রেরিতে।
এই হলো আমাদের প্রবেশ পথ।
সোমবারে খোলা থাকে এবং অন্যান্য দিনও হয়তো খোলা থাকে, সেটা আপনারা আসুন এবং দেখুন। এই রাস্তাটাই চলে গেছে ফুলিয়া স্টেশনে। এই যে বাংলার মাঠ, এই যে বাংলার গাছপালা, এবং পাশেই রয়েছে আর একটি বিখ্যাত জায়গা, সেখানেও অন্য কোনো দিন আসবো। আজই যাব হয়তো, কিন্তু ভিডিওটা বেশি বড় করছি না, আজকে কৃত্তিবাস নিয়েই থাকছি। এই যে আমের মুকুল, এই যে ঝাউ গাছ, দেখুন ঝাউ গাছটা কত বড় হয়েছে। আপনারা আসবেন। এবং এই লাইব্রেরির সঙ্গে আমার অনেক দিনের পরিচয়, এবং এই লাইব্রেরিতে আমার আঁকা, আমি যেটুকুই আঁকতে পারি, আমার আঁকা একটি ছবি প্রতিকৃতি রয়েছে, সেটা আপনাদের দেখালাম। তো এটা অ্যাজ এ আর্টিস্ট, একজন চিত্রশিল্পী হিসাবে আমার একটা বড় পাওয়া। তো ভিডিওটা এখানেই শেষ করছি। ভালো থাকবেন, বাংলা সাহিত্যের সঙ্গে থাকবেন।